ওরে কেন সত্য করেছি ওই মা মনসা শোনে গো, কেন সত্য কেন সত্য করেছিলাম মা মনসা শোনে গো, কেন সত্য? ও তুমি বলো বলো আজি বলো না মারে গো, আজি কেমন দর্শন করিব বালালোকি। ওরে মা হইয়ে কেমনি করে তার সন্তান হরিব।
যুগল রূপ, সেই রূপের কথা আজ হৃদয়ে জেগেছে।
ভরে গিয়েছিলাম বৈকুণ্ঠেতে, দেখিলাম লক্ষ্মী নারায়ণ গো। অগো তেমনি রূপ দেখিলাম আমি আরে বাসর ঘরে
একদিন বৃন্দাবনে দেখেছিলাম কৃষ্ণ রায় ধ্বনি গো, তেমন লখাইরো বামে দেখ বেহুলা না চনি গো। না, আমি কেউ বাধা নেব না, কেউ নিষেধ শুনব না। আমি আমার জীবনের প্রতিজ্ঞা পালন করবই করব। আমি লখাইকে দংশন করবই করব। আজ তুই মরার জন্য প্রস্তুত হ লখাই, আজ এসেছে কাল নাগিনী, তোকে দংশন। আমি যে মরি না। চেষ্টা করা আমার বিফল হয়ে যাচ্ছে। লখাইকে দংশন করতে গিয়ে আমার সন্তানদের স্মৃতি কেন বারে বারে মনে জেগে যাচ্ছে। আমি শতপুত্রের মাতা, লখাই আমার সন্তানের মতোই। আমি এক মা আর এক মাকে আমি সন্তানই না করতে এসেছি। দেখ আমার মতো নাগ জীবনে শতদিক কেন বেতা ঈশ্বর তুমি আমাকে নারী কুলে জন্ম দিয়েছিলে? এক নারী হয়ে এক নারীর মায়া মমতা যদি আমি না বুঝতে পারি, নারী কুলে জন্ম আমার বিফল হয়ে যাবে। না, শপথ করেছি দেবী মনসার সাথে, সেই অপরাধে যদি আমাকে মৃত্যুদণ্ড সাজা দেয় দেবী মনসা, আমি মাথা পেতে নেব, কিন্তু লখাইকে আমি দংশন করবো না। আমি কিছুতে লখাইকে দংশন করতে পারবো না, আমি পারবো না। লখাই রে, আজ লোহবাসরে জামাই নিশি যাপন করতে হবে। লখাইকে আমার সন্তান ভেবে আমি তার সেবা করব। নিশি প্রভাত হলে এই বাসর ঘর ছেড়ে চলে যাব সেজুয়া পর্বতে দেবী মনসাকে বলে দেব আমি পারিনি লখাইকে দংশন করতে, তাতে যা সাজা দেবে আমি মেনে নেব, কিন্তু আমি লখাইকে দংশন করব না, করব না, আমি করব না।
বাছা লখাই, একবারে নয়ন মেলে দেখ বাছা মোর, আজ কালিনী এসেছে তোকে সংহার করতে। তার আগে যদি পারিস তুই আমাকে প্রাণ থেকে মেরে দে, তুই বেঁচে থাকবি, চম্পক নগরী প্রজা পালন করবি, চম্পককে আলোকিত করে রাখবি, পিতার অবর্তমানে তুই শাসক হবি, তুই বেঁচে থাকবি, তুই বেঁচে থাকবি, আমি তোর সেবা করব। হে বাছা, আমি তোর সেবা করব। এ কি করলি লখা, এ কি করলি তুই? বিনা দোষে বিনা অপরাধে তুই আমার মস্তকে পদাঘাত করেছিস, ভুল করেছিস। কিন্তু আমি ভুল করব না, তুই ভুল করেছিস, একবার আমার মস্তকে পদাঘাত করেছিস। যা, সন্তান বলে যখন তোকে মেনেছি, যা বাছা তোকে আমি ক্ষমা করলাম, আবার বসলাম তোর সেবা করতে। কুলাঙ্গার, একবার নয় দুইবার তুই আমার মস্তকে করলি পদাঘাত, আর নয় নিস্তার, কাল নাগিনীর বলে যাবি তুই জমালে। কেন পারছি না আমি লখাইকে দংশন করতে? মা হয়ে কি কোনো সন্তানকে মারতে পারে? পারে না কোনো মা। বাচ্চারে, পুত্র ডাকো পুত্র হয়, কিন্তু মা কুমা যে হয় না রে। তাই আমিও কুমা হতে পারবো না। যা, দ্বিতীয়বার তোকে আমি ক্ষমা দিলাম, কিন্তু সাবধান, দ্বিতীয়বার তুই যদি অপরাধ করিস, স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এসে তোকে বাঁচিয়ে রাখতে পারবে না লখাই। এই সুযোগ তোর জীবনের বাঁচার জন্য শেষ সুযোগ দিলাম, আবার বসিলাম আমি তোর সেবায়। লখাই, এ কি করলি, এ কি করলি বাছা? একবার নয়, দুইবার নয়, তৃতীয়বার তুই আমার মস্তক কই পদাঘাত করলি। আর যেন তোর পদাঘাত আমি সইতে পারছি না, যেন বজ্রাঘাত হল মোর মস্তকে পড়ে। হে হে স্বর্গের দেবতা সকল, তোমরা দেখে যাও, আমি তো চাইনি লখাইকে দংশন করতে, তবুও তবু লখাই একবার নয়, দুইবার নয়, তিন তিনবার আমার মস্তকে পদাঘাত করেছে। তোমরা সবাই সাক্ষী হও, সাক্ষী হও চন্দ্র সূর্য, সাক্ষী হও আকাশের তারা, সাক্ষী হও বনের লতা পাতা পশু পাখি, যত জীব জন্তু, স্বর্গমর্ত পাতাল ত্রিভুবনে যত দেব দেবতা জীব জন্তু, সকলকে আমি সাক্ষী করিলাম। সবাই তোমরা সাক্ষী থাকো। অপরাধ করেছে লখাই, অপরাধীকে সাজা দেওয়া কর্তব্য প্রতি ধর্মে প্রমাণ করেছে। এই ভেবে লখাইকে আমি দংশন করবো, আমি তাকে দংশন করব। কিন্তু আমি কি করে দংশন করবো? আমি যে নাগ জাতি, ঘৃণ্য জাতি, আমি শুদ্ধ অঙ্গে দংশন করতে পারবো না। তার অঙ্গকে আমায় শুদ্ধ করতে হবে। ওই তো প্রদীপেতে প্রদীপ জ্বলে রয়েছে, ওই প্রদীপের তেল লঙ্গড়ে ঝুলে নেব, ছিটিয়ে দেব লখাইয়ের সর্বাঙ্গে, দেখি কোনো অলক্ষী প্রবেশ করে কিনা। অলক্ষী প্রবেশ করে, ওই তো বাম পায়ের কনিষ্ঠ আঙুলে আমি অলক্ষী দেখতে পেয়েছি। তাই অলক্ষী ভেবে আমি লখাইয়ের বাম পায়ের কনিষ্ঠ আঙুলে করিলাম ধ্বংস।